আচ্ছা দিদি, এখানে যে মায়ের মন্দিরে কি কি দেওয়া হয় পুজোর জন্য?
এখানে মায়ের মেন ভোগ হচ্ছে চাল, কলা, আলতা সিঁদুর, ধূপ, মোমবাতি আমাদের একটা প্যাকেট করা রয়েছে।
যে মাকে জীবন্ত কালী কেন বলা হয়?
মাকে সবাই জীবন্ত কালী নামেই চেনে, আর জীবন্ত মা কেন?
মাগো আনন্দময়ী নিরানন্দ করো।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি তোমাদের সাথে খুব সুন্দর একটা কালী ঠাকুরের মন্দিরের কথা। কারণ আজকে আমার গন্তব্যস্থল হলো মানিকতলার অন্তর্গত মা শ্যামসুন্দরী মন্দির। ওই মন্দির কখন খোলে, কখন বন্ধ হয়, আর কি রয়েছে সেখানে, আর মায়ের কিছু ইতিহাস এই মন্দির সম্পর্কে যা জড়িত সেই সকল খুঁটিনাটি তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো যাওয়া যাক মা শ্যামসুন্দরী মন্দিরের উদ্দেশ্যে। তো আমার সামনেই রয়েছে যাদবপুর স্টেশন, এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব আমি শিয়ালদা, সেখান থেকে বাসে করে যাব মা শ্যামসুন্দরী মন্দিরের উদ্দেশ্যে। চলো এগিয়ে যাওয়া যাক। তা আমি এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে বেরিয়ে যে উঠবো গিয়ে বাসে, সেখান থেকে চলে যাব আমি রাজাবাজার সায়েন্স কলেজ। তো এই হচ্ছে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমি যাব ঠিক ওই দিকে, ওখান থেকে বাস ধরবো, বাস ধরে যাব রাজাবাজার সায়েন্স কলেজ। তো আমি এখন পৌঁছে গেছি রাজাবাজারের যে ক্যালকাটা হোমিও মেডিকেল কলেজ রয়েছে সেই কলেজে। তো আমার সামনেই রয়েছে যে এই কলেজটা, তোমাদের লোকেশান দেখিয়ে দিয়ে ওদিক থেকে আমি এসেছি, ওদিকটা হচ্ছে শিয়ালদা। আর যদি তোমরা ওপাশ থেকে আসো, ওপাশে কিন্তু মানিকতলা। এই সে হচ্ছে নামবে এই Calcutta homeopathic medical college and হসপিটালের সামনে। এখান থেকে যদি একটু এগিয়ে যাই তাহলে আমি পৌঁছে যাব মায়ের মন্দিরে।
তো আমার সামনে একটা গেট রয়েছে, এই গেটের দিয়ে সোজা এগিয়ে গেলেই আমি পৌঁছে যাবো মায়ের মন্দিরে। দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ মায়ের একটা খুব সুন্দর ছবি এখানে কিন্তু রয়েছে। আর এখানে রয়েছে মা জীবন্ত মা শ্যামসুন্দরী, এখানে কন্যা রূপে পূজিতা হন। তো এখানে কেন কন্যা রূপে পূজিতা হন আর কী বা মায়ের ইতিহাস সে সম্পর্ক তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। চলো এগিয়ে যাওয়া যাক মায়ের মন্দিরের উদ্দেশ্যে। গলি দিয়ে ঢুকতেই প্রথমে চোখে পড়লো ডান হাতে মা শেরাওয়ালির মন্দির। এই শেরাওয়ালি মন্দির থেকে যে রাস্তাটা সোজা চলে গেছে, এই রাস্তা ধরে হেঁটে গেলেই পৌঁছে যাবো কিন্তু মায়ের মন্দিরে। আচ্ছা দিদি, এখানে যে মায়ের মন্দিরে কি কি দেওয়া হয় পুজোর জন্য?
এখানে মায়ের মেন ভোগ হচ্ছে চাল, কলা, আলতা সিঁদুর, ধূপ মোমবাতি আমাদের একটা প্যাকেট করা রয়েছে। এবার মা যেহেতু ছোট্ট পাঁচ বছরের ছোট বাচ্চা, তো ওই জন্য তার জন্য আদর করে ক্যাডবেরি মাজা দিতেই পারেন।
আচ্ছা, এই মালাগুলো মোটামুটি কত করে?
মালা আছে আপনার যেমন রেটে নেবেন, চল্লিশ টাকার আছে, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো আটটা জবার মালা রয়েছে, যে যেরকম মালা এতে
যে যেরকম নেবে সেরকম করতে পারে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই গলির ভেতর যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে সোজা গেলেই পৌঁছে যাবো মায়ের মন্দিরে। আজকে প্রচুর ভক্তরা কিন্তু এই পুজো দিতে, দেখতেই পাচ্ছ লম্বা লাইন পড়েছে এখানে। তো এইখানে রয়েছে পুজো দেওয়ার বিভিন্ন যে ডালা, তার কত করে দিতে হবে সেগুলো কিন্তু এখানে লেখা আছে। আর অন্ন ভোগের জন্য কত কি লাগবে সেটা কিন্তু পুরোটা এই এই কাগজটার মধ্যে লেখা আছে। তোমরা চাইলে আমার ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিতে পারো।
তো আমি এখন প্রবেশ করে গেছি মা শ্যামসুন্দরীর কালী ঠাকুরের মন্দিরের ভেতরে। আমার সামনেই তোমরা দেখতে পাচ্ছ রয়েছে খুব সুন্দর কালী ঠাকুরের মূর্তি। ইনি হচ্ছেন মা শ্যামসুন্দরী। শ্যামসুন্দরী মা কিন্তু খুবই এখানে জাগ্রত, এবং শুধু জাগ্রত নয়, এখানে মাকে পাঁচ বছরের বালিকা রূপে পুজো করা হয়ে থাকে। মা এখানে লাল রঙের বেনারসি পরে মানে এত সুন্দর লাগছে, দেখে যেন আমার চোখটা জুড়িয়ে গেল। মাকে এখানে কেন পাঁচ বছরের বালিকা রূপে পুজো করা হয় সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে, সেটা আমি জেনে নেবো মন্দিরের পুরোহিতের কাছ থেকে। মায়ের বেদির নিচে দেখতেই পাচ্ছ যে ছোট ছোট মূর্তিগুলো রয়েছে, এগুলো কিন্তু নবগ্রহ। মা নবগ্রহ বেদির ওপরে বিরাজমান। কথিত আছে যে পরপর যদি আটটা শনিবার মায়ের দর্শন করা হয় তাহলে কিন্তু এই গ্রহদোষ কিন্তু কেটে যাবে।
তোমার দুটি চরণ বিনে আমার মন।
মা শ্যামসুন্দরী কালী মূর্তির ঠিক ডান পাশের ঘরে রয়েছে বিরাট বড় একটা শিবলিঙ্গ। এখানে শিব ঠাকুর বাবা ভৈরবদেব নামে পরিচিত। মায়ের মন্দিরে ঢুকতেই ডান হাতে চোখে পড়ল মায়ের রাঙা চরণ, যেটা আলতার মধ্যে রাখা আছে, এবং ঠিক সোজাসুজি একটু যদি দেখি তাহলে রয়েছে বাবা ভোলানাথের একটি ত্রিশূল।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত ভক্তের ভিড় হয়েছে আজকে। আর একটুখানি সামনেই পুরোহিত মশাই পুজো জোগাড় করছেন, আর এক্ষুনি শুরু হবে আরতি। চলো আরতিটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
জয় মা শ্যাম সুন্দরী কে জগন্নাথ বলরাম সুভদ্রা কে ভৈরব জগন্নাথ কে জয় মা, জয় ভবানী।
জয়, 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 জয় মা, জয় ভবানী।
দাদা।
মায়ের আরতি এবার হয়ে গেছে, মায়ের ভোগ বিতরণ, ভোগ নিবেদন হয়ে গেছে। এবার ভক্তদের মধ্যে যে এই ভোগটা রয়েছে বিতরণ করা হবে। আমি পুজো দিলাম, অঞ্জলি দিলাম, ঠাকুরের মুখ দেখলাম ভীষণ ঠান্ডা ভরে গেল। তো আমি তোমাদের সঙ্গে এবার শেয়ার করবো যে ভোগে এখানে কী কী দেওয়া হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। ঠাকুরের ভোগ প্রসাদে ছিল পোলাও, পায়েস এবং আলুর দম। আমি এই যে কন্টেনারে বাড়ির জন্য একটু প্রসাদ নিয়ে যাচ্ছি। আমার পুজো দেওয়া, ভোগ প্রসাদ গ্রহণ সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বিকালবেলা চারটের সময় যখন মন্দির খুলবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব আরতির শুভ মুহূর্তটা। ঘড়ি কাটা এখন ঠিক চারটে পনেরো বাজে, আর একটু পরেই আরম্ভ হবে মায়ের সন্ধ্যা আরতি। চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
জয় ভবানী।
ঠাকুরমশাই, অনেক অনেক স্বাগত জানাই আপনাকে জয় মা শ্যামসুন্দরী নামে আমার চ্যানেলে।
জয় মা শ্যামসুন্দরী।
আচ্ছা ঠাকুরমশাই, প্রথমে জেনে নেবো আপনার নাম।
আমার নাম বলরাম শ্যামসুন্দরী।
আচ্ছা, তাহলে আমি এবার আমি আপনার থেকে জানবো যে মাকে জীবন্ত কালী কেন বলা হয়।
মাকে সবাই জীবন্ত কালী নামেই চেনে, আর জীবন্ত মা কেন? এই যত ভক্তের আগমন হয়, এই ভক্তরা মায়ের কাছে যা মনের বাসনা বলে যায়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। আর মা যে এখানে সত্যি আছেন, মা যে জীবন্ত, এর একটা ঘটনা ঘটেছিল, মা চালকলা যে খেয়েছিলেন, তাই এখানে যত ভক্ত আসে তারা সব চালকলা নিয়েই আসে। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখছেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে, সবার কাছে ভিক্ষা চাইছে। এবার আমাদের যিনি পুরোহিত ছিলেন তার কাছেও ভিক্ষা চাইছে। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেন, ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। তখন বাচ্চা মেয়েটিও গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজ পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। বাচ্চা মেয়েটিও চলে যায়, আমাদের যিনি পুরোহিত ছিলেন তিনিও নিজের কাজে চলে যায়। এবার আমাদের প্রতিটা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম লাইটের এ জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ জ্বলে। ওদিন মহালয়া অমাবস্যা, অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই হয়তো আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আমার যিনি মায়ের পায়ে নিচে থাকে শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এদিকে পুরোহিত থমকে যায়, থমকে এবার কিছুক্ষণ পরে ছুম ছুম করে পুরোহিতের পেছন থেকে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের ওপর একজনের ডান পা পড়ে। যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলেন সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার দিয়ে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দে, দিবি না আমায়। এই শুনে পুরোহিত সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছে না, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত আমাকে এক মুঠো চাল আর একটি পা কলা দিয়ে পুজো দেয়, মা তাদের সব মনের বাসনা পূর্ণ করে। আর মায়ের এখানে একটা আঠাশ দিন দর্শন করার একটা পদ্ধতি আছে। এই মাকে যখন আপনারা দর্শন করবেন তো অবশ্যই দেখবেন মায়ের বেদির নিচে নবগ্রহ আছে। মা নবগ্রহ নবগ্রহ বেদির ওপর বিরাজমান। এই নবগ্রহ বেদি হবার একটা বিশেষ কারণ, আমাদের মানব জীবনে অনেক রকম দোষ হয়, মাঙ্গলিক, কাল শকুন, নানা নানা দোষ হয়। এই দোষ কাটানোর জন্য অনেক রকম পাথর মাদুলি কবচ ধারণ করতে হয়, কিন্তু সবার তো এই পাথর কবচ ধারণ করার সামর্থ্য হয় না। তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার কেবল দর্শন করতে পারে তো যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়, মানে কোনো রকম মাদুলি পাথর কিছু লাগে না, শুধু মাকে দর্শন করে যেতে হয়। তো আপনারা আসেন। আর মায়ের এখানে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটে। আমাদের যিনি সেবায়িক তাদের মধ্যে অনেকজনই অনেক কিছু অনুভব পায়। তো আমার সাথেও একটা ঘটনা ঘটেছিল।
রাত্রির ঠিক মাঝ রাত্রের দিকে মানে হঠাৎ জলের আওয়াজ পড়ছে। এবার আমি অত রাত্রে ভাবছি হয়তো কল ফল খোলা, ওই কলের জলের আওয়াজ পড়ছে, কিন্তু এবার আমি বাইরে দেখি কল বন্ধ করার জন্যে, তখন দেখি কি আমার বাবার ঘর দিয়ে আওয়াজ হচ্ছে। তো এবার বাবার ঘরে যাই, বাবার ঘরে যেতে যেতে একটা মানে সাদা শাড়ি লাল পাড় এমনিভাবে উড়ে চলে গেল, মানে একটা অন্য টাইপের উড়ে চলে গেল। আমি এটাকে তখন বেশি এ করিনি। বাবার ঘরে গিয়ে দেখছি বাবার গৌরীকর থেকে আপনা আপনি জল পড়ছে, মানে অত রাত্রে, মানে এমন যে বাবাকে খুব স্নান করাচ্ছে। এবার আমি ওইটা দেখেই চলে আসছি এবার ঘুমাতে। এবার ঘুমানোর সময় যখন আমি আসছি তখন আমার মনে পড়লো মাও তো আজকে লাল পাড় সাদা শাড়ি পরেছে। তো ওই দিন বাবাকে মাই স্নান করছে। এমনি বিভিন্ন অলৌকিক ঘটনা হয়। দেখেন আপনারা যতক্ষণ না মায়ের এখানে আসতে পারবেন ততক্ষণ বুঝতে পারবেন না এখানে কি। তো আপনাদের সবাইকে একটা কথা বলবো, মায়ের কাছে আসেন, মাকে কিছু বলতে হয় না, মাকে শুধু একটাই কথা বলতে হয়, মা তুমি ছাড়া আমার কেউ নেই। মা অবশ্যই আপনার ডাক শুনবে। আর আগামী পয়লা অক্টোবর মহালয়া, আমাদের মায়ের জন্মদিন, তো অবশ্যই আপনারা সবাই ওই দিনও এসেন, মায়ের জন্মদিন, ওই দিন মায়ের আবির্ভাব তিথি, আমাদের সবচেয়ে বড় উৎসব ওইটা দীপান্বিতার পর। তো আপনারা মায়ের কাছে আসেন, মাকে বলে গেলে মা অবশ্যই পারে। জয় মা শ্যামসুন্দরী।
আচ্ছা, আর কি কি এখানে উৎসব হয় মায়ের এই বাৎসরিক পুজো ছাড়া?
মায়ের মায়ের এই কালী পুজো দীপান্বিতা অমাবস্যা সবচেয়ে বড়, দ্বিতীয় মহালয়া। আর প্রতিটা অমাবস্যায় আমাদের উৎসব হয়েই থাকে। আর আমাদের বিভিন্ন উৎসব হয়, এই রথের সময় একটা ছাপ্পান্ন ভোগ উৎসব, মানে আমাদের প্রত্যেক মাসে দুবার উৎসব হয়েই, মানে পরপর উৎসব হয়েই থাকে, বিভিন্ন বিভিন্ন উৎসব।
আর মন্দির খোলা বন্ধের সময়টা ঠাকুরমশাই একটু জানবো আপনার থেকে।
অবশ্যই মন্দির আমাদের সকাল আটটা নাগাদ খোলে, আটটা থেকে একটা অবধি মন্দির খোলা থাকে, তারপর চারটে চারটে অবধি বন্ধ থাকে, একটা থেকে চারটে, এই চারটে থেকে আবার আটটা অবধি খোলা থাকে। আর পুজো হবার টাইম দুপুর বারোটা, সন্ধে ছটা।
আচ্ছা ঠাকুরমশাই, যে আমি একটা জায়গায় দেখলাম যে অন্ধকারে মায়ের একটা পুজো হচ্ছে, সেটা কি প্রত্যেক দিন না কোনো?
প্রত্যেক দিন না, সেটা অমাবস্যায়, প্রতিটা অমাবস্যা মায়ের অন্ধকারে পুজো হয়, প্রতিটা অমাবস্যায় শুধু দীপান্বিতা ছাড়া।
আচ্ছা, অমাবস্যা। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। জয় মা শ্যামসুন্দরী।
একদম। জয় মা শ্যামসুন্দরী।
আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকালের পুজো থেকে শুরু করে কি ভোগ প্রসাদ ছিল সেটাও, এবং বিকেলের সন্ধ্যা আরতি অবধি। ভিডিওটা আজকে এতটুকুই ছিল। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর মা শ্যামসুন্দরী নামে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য জয় মা শ্যামসুন্দরী।